রাজধানীর মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্প থেকে সেনাবাহিনী ও পুলিশের যৌথ অভিযানে উদ্ধার করা হয়েছে বিস্ফোরক, দেশীয় অস্ত্র ও ৩২টি তাজা ককটেল। এ সময় আটক করা হয় চারজনকে।
রাজধানীর মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্প। রাত তখন প্রায় ৯:৩০। সেনাবাহিনী ও পুলিশের যৌথ অভিযানে উদ্ধার করা হয় ৩২টি তাজা ককটেল, গান পাউডার, ককটেল তৈরির সরঞ্জাম ও দেশি অস্ত্র। অভিযানে রিয়াজ, শিশু, শুভ ও মান্নান নামে চারজনকে আটক করা হয়। তাদের কাছ থেকে উদ্ধার করা হয় ৩৩০ গ্রাম গাঁজাও। রাত ৩:১৫টায় বসিলায় সেনা ক্যাম্পে ককটেলগুলো নিরাপদে নিষ্ক্রিয় করে সেনাবাহিনীর বোম ডিসপোজাল ইউনিট।
এই যে 32টা ককটেল ছোট একটা জায়গায় তারা বানিয়েছে, এটা যদি একসাথে বাস্ট হয় অনেক বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারত, অনেক বড় ধরনের অগ্নিসংযোগ ঘটতে পারত। 32টা ককটেল কিন্তু অনেক।
প্রাথমিক জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসে দু একদিনের মধ্যেই রাজধানীতে বড় ধরনের নাশকতার পরিকল্পনা করছিল তারা। আটক চারজনের জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসতে পারে আরও বড় ধরনের নেটওয়ার্কের তথ্য।
প্রত্যেকটা অভিযানেই 3 থেকে 4 জন, মানে অলমোস্ট 70%-এর মতো আমরা মেইন ক্রিমিনালদেরকে পাই। আজকে যেমন আপনারা দেখেছেন যে 4 জনকে আমরা গ্রেপ্তার করেছি, এখানে কিন্তু নিরপরাধ কেউ নেই। তাদের তথ্যের উপর ভিত্তি করে আমরা জিনিসগুলো পেয়েছি। এবং যখন একজনকে নাম হচ্ছে মান্নানকে নিয়ে আসি, এলাকাবাসী বলছিল ও হচ্ছে পিচ্চি রাজার মূলত কেশিয়ার।
পরে আটক চারজনকে মোহাম্মদপুর থানায় হস্তান্তর করে সেনাবাহিনী। Afrin Anwar, DBC news, Dhaka.